প্রেস কনফারেন্স যাওয়ার আগের দিন কোচ আপনার বিষয়টি স্পেসিফিকভাবে বেশ কনফিডেন্ট ছিল এবং খুব আশা রেখেছিলেন যে আপনাকে নিয়ে খুব ভালো কিছু হবে। আপনি কতটা কনফিডেন্ট? পারফরমেন্সের রেজাল্টে তো বাংলাদেশের মানুষ সবাই খুশি, আশা করি আপনারা খুশি। নিজের পারফরমেন্সে কতটা খুশি, ওভারঅল টিমের আবহাওয়াটা কেমন?
আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। আমি চাই যে আমি যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারি। আমি আমার প্র্যাকটিসটা ভালো করে চালিয়ে যাইতে চাই। আমাদের কোচ যেভাবে আমাদের ট্রেনিং করাচ্ছে সেভাবে করতে চাই। উনি যেভাবে আমাদের উপর আশা রাখছে, ওনার সব আশা পূরণ করতে চাই।
উমেলা, আপনি এইজ লেভেলে দুটো গোল করছিলেন, কার এগেনস্টে করছিলেন?
ভুটানে।
আচ্ছা, ঋতুপর্ণা আমরা যদি বলি সুন্দরী একজন খেলোয়াড়, আপনিও সুন্দরী একজন খেলোয়াড়। ঋতু বেশ ভালো খেলেন ন্যাশনাল টিমে, আমরা কি আপনার কাছে সেরকম ভালো খেলা আশা করতে পারি? উমেলা সেরকম ভালো খেলবে?
ঋতু আপু অবশ্য অনেক ভালো খেলে, ওনার থেকে অনেক কিছু শেখার আছে। তো আমি চাইবো যে ওনার মতন করেই খেলার আমি চেষ্টা করে যাব।
সামনে তো অনেক বড় মিশন, আসলে সে মিশনে আপনাদের উপরই দায়িত্বটা প্রধান। অলিম্পিকের চিন্তা ভাবনা এখন আমার দেশের মানুষ স্বপ্ন দেখছে, ওয়ার্ল্ড কাপের স্বপ্ন দেখছে। সেক্ষেত্রে আপনারা কতটা কনফিডেন্ট এবং আপনারা যারা ইয়াং আছেন সামনে আপনাদেরই দায়িত্ব নিতে হবে অ্যাকচুয়ালি, সেক্ষেত্রে কতটা কনফিডেন্ট, পুরো ওভারঅল টিমের আবহাওয়াটা কি?
আসলে আমরা সবাই টিম ওয়ার্ক করি, সবাই টিম, আমাদের টিমে যদি সবাই একসাথে কাজ করে মন দিয়ে খেলে, তাহলে আমি মনে করি অবশ্যই পারবো।
উমেলা, আপনার
উমেলা, কোচ একটা কথা প্রায়ই বলে যে আপনার হলো আমাদের টিমে একটা ওয়ার্ক এথিক্স আছে, ঠিক আছে? এই ওয়ার্ক এথিক্সটা খুব ভালো কাজ করে। এইটা আসলে যে আমরা তো ট্রেনিং সচরাচর আপনাদের দেখতে পাই না, সেই ভোর 4টার সময় চলে যান আপনি, কিন্তু আপনাদের কাজটা আসলে যখন আপনারা মাঠে খেলেন আপনাদের আন্ডারস্ট্যান্ডিং এগুলো খুব আমরা দেখতে পাই এবং খুব বোঝা যায় যে এই ওয়ার্ক এথিক্সটা কি আপনাদের ক্যাম্পের ভিতরে কোচ।
আসলে আমাদের ক্যাম্পে সবাই সবাই সবাইকে সম্মান করে, ভালোবাসে, একসাথেই থাকে, তাই মাঠের মধ্যেও সেম এইগুলোই দেখা যায়।
উমেলা, আপনার বাড়ি কোথায়?
রাঙ্গামাটি।
আপনি ন্যাশনাল টিমে খেলছিলেন প্রথম এইজ লেভেলে কত সালে ওইটা?
2022 মনে হয়, ঠিক মনে পড়তেছে না।
সিনিয়র টিমে ফার্স্ট খেলা কি এটাই, এর আগে খেলছেন সিনিয়র টিমে?
ও, এর আগে হচ্ছে আমাদের ফ্রেন্ডলি ম্যাচ ছিল জর্ডানে, তখন টিমে ছিলাম, কিন্তু মাঠে নামার সুযোগ হয় নাই। কিন্তু হ্যাঁ জি।
এবারে প্রথম মাঠে নামছেন না? মোট ন্যাশনাল ম্যাচ খেলা কত হয়েছে আপনার এজ লেভেল মিলে?
এজ লেভেলে আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19, আন্ডার 20 আর হচ্ছে সিনিয়র এশিয়ান কাপ।
কোনটা বেশি স্মরণীয়?
মেলা একটু,
কোনটা
আচ্ছা।
এই অবশ্যই এই খেলাতে।
বেশি স্মরণীয়?
ওমেলা, আমি একটু জানতে চাই আপনার কাছে যে কালকে নিশ্চয়ই আপনি এই মঞ্চে উঠেছিলেন এবং দেখেছেন মানুষের যে আগ্রহ, Football ফেডারেশন যারা চালান, কর্তা যারা রয়েছেন তাদেরও যে আগ্রহ রয়েছে এবং আপনাদের প্রতি তাদের একটা আস্থার জায়গা রয়েছে, সেই জন্য কিন্তু সরাসরি বিমানবন্দর থেকে আপনাদেরকে ওইরকম একটা মঞ্চে নিয়ে গেল।
জি।
তারপরে আপনারা যে স্বপ্নটা দেখিয়েছেন সামনে বিশ্বকাপ এবং অলিম্পিক খেলার, সেই স্বপ্নটা এখন তাদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছে।
যেমন Football ফেডারেশন আপনাদের,
ভাইয়া, এসির কাজটা একটু পরে করতে বলেন না, ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ডে খুব ঝামেলা করতেছে ওনারা।
তেমনি আমরা যারা Football ভক্ত সবার, সারা দেশের মানুষের, সেই জায়গায় অস্ট্রেলিয়াতে প্রতিপক্ষ হচ্ছে অস্ট্রেলিয়া, চীন, কোরিয়া, এরকম বড় বড় দেশগুলো রয়েছে।
হুম। হুম।
কিন্তু আমাদের আশাটাও আপনাদের উপরে অনেক। হাতে যে সময়টুকু আছে, আপনার কাছে কি মনে হয় এই সমস্ত বড় বড় দেশগুলোর সাথে, শক্তিশালী দেশগুলোর সাথে ফাইট করাটা কতটা সাধ্যের মধ্যে চলে আসবে?
কষ্ট করলে অবশ্যই কষ্টের ফল পাওয়া যাবে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভালো কিছু করার, দেশকে ভালো খেলা উপহার দেওয়ার।
উমেলা, ওর কথা ধরেই বলি যে 6 মাস পরেই আসলে যে আবার ফাইনাল স্টেজে, যেখান থেকে আপনার শুধু এশিয়া কাপে 12টা দল খেলবে না, 6টা দল হলো আপনার অলিম্পিক্স কোয়ালিফাই করবে, আবার হলো বিশ্বকাপ খেলার একটা সুযোগ থাকবে। তার মানে টপ সিক্সে উঠতে পারলেই হলো আর একটা বড় আর একটা স্টেজ, এশিয়া কাপ থেকে আরো বড় স্টেজে চলে যাবে। এই 6 মাসে যে আপনারা কি ধরনের ফ্যাসিলিটিস বা কি করলে আসলে যে আপনারা ওই টপ সিক্সে ঢুকে যেতে পারবেন এশিয়ার, মনে হয় আপনার?
আমাদের বেশি বেশি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে বড় বড় টিমের সাথে, যারা হচ্ছে আমাদের চেয়ে র্যাঙ্কিংয়ে বেশি, ওদের সাথে আমাদের ফ্রেন্ডলি ম্যাচ খেলে আমাদের যে অভিজ্ঞতাটা বাড়াতে হবে। হ্যাঁ।
অভিজ্ঞতাটা বাড়াতে হবে।
আচ্ছা, নিজের কোনো ব্যক্তিগত লক্ষ্য আছে কিনা?
হ্যাঁ, সবারই তো লক্ষ্য থাকে, আমারও আছে। আমি সিনিয়র টিমে কন্টিনিউ করতে চাই, আরও ভালো কিছু করে সিনিয়র টিমে থাকতে চাই, ভালো খেলা দেশকে উপহার দিতে চাই।
Thank you. শেষ করি ভাই, এটা লাস্ট কোশ্চেন।
আপনি স্ট্রাইকিং পজিশনে খেলেন, তো আপনার প্রিয় স্ট্রাইকার কে?
আমাদের টিমে সব আপুদেরই খেলা ভালো লাগে, বিশেষ করে ঋতু আপুর, উনি তো অনেক ভালো খেলে, এটা সবাই জানে। মনিকা আপু, রূপনা চাকমা, ওনার খেলাও অনেক ভালো লাগে। টিমের সবারই খেলা আমার খুব ভালো লাগে।
বিদেশে বিদেশে
বিদেশে মেসি।
Thank you.
ও যে ফাইনাল।